এই একটা হাদিস যত বিদাতি আছে, যত গুমরা আছে, যত বিদাতি আছে, যারা নতুন নতুন আমল তৈরি করে বলতেছে যে এই আমল করলে সমস্যাটা কি, এটা তো ভালো কাজ, সমস্ত বিদাতিদের সমস্ত বিদাতি কর্ম দাফন করার হাদিস হচ্ছে এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাক দিয়ে বলছেন, কিয়ামত পর্যন্ত তার যত উম্মত আসবে সকলকে তিনি লক্ষ্য করে বলছেন, আইয়ুহান নাস, হে মানুষ সকল, লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ওয়া ইউবাইদুকুম মিনান নার ইল্লা কদ আমারতুকুম বিহ। জান্নাতের নিকটবর্তী করেন, জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখে এমন কোন আমল নাই যে আমলের ব্যাপারে আমি তোমাদেরকে আদেশ দিয়ে যাই নাই। ওয়ালাইসা শাইউন ইউবাইদুকুম মিনাল জান্নাহ ওয়া ইউকাররিবুকুম মিনান নার। আল্লাহ রসুল বলছেন, এমন কোনো নিষিদ্ধ আমল নাই যেই আমল জাহান্নামের নিকটবর্তী করে জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়, আমি তোমাদেরকে ওই আমল থেকে বারণ করে যাই নাই, এমন কোনো আমলই নাই। এই একটা হাদিস যত বিদাতি আছে, যত গুমরা আছে, যত বিদাতি আছে, যারা নতুন নতুন আমল তৈরি করে বলতেছে যে এই আমল করলে সমস্যাটা কি, এটা তো ভালো কাজ, সমস্ত বিদাতিদের সমস্ত বিদাতি কর্ম দাফন করার হাদিস হচ্ছে এটা। আল্লাহ রসুল এটা বলে গেছেন, জান্নাতের নিকটবর্তী করে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেয়, জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়, জাহান্নামের নিকটবর্তী করে, এরকম আদেশ নিষেধের যে বিষয়গুলো সব কিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মাঝে স্পষ্ট করে গেছেন। অতএব এখন কেউ নতুন কোন আমল তৈরি করে ভালো মনে করে করলে এটা একটা শয়তানি কাজ হবে, এটা একটা ভণ্ডামি কাজ হবে।